আমি গাভী নিছি বাচ্চা সহ, ওই বাচ্চা আমার ঘরে ফার্স্ট ক্লাস বকনাতে পরিণত হয়েছে, প্রেগনেন্ট হয়েছে। আবার আমি যে গাভী নিছি আমার নিজে বীজ দিছি, ওই ওই ওইখানে গিয়ে আবার বাচ্চা দিছে, বকন বাচ্চা, ফার্স্ট ক্লাস বাচ্চা হয়েছে। তো সে
মানে আমার কাছ থেকে যেটা নিয়ে গেছিল ওই বাচ্চাটা ওনার ঘরে প্রেগনেন্ট হয়েছে, ওই গাভীটা আবার পুনরায় বাচ্চা দিছে।
জি জি তাও কথা কাজে মিল আছে, দুধে মিল পাইছি।
আচ্ছা জি,
আর তাছাড়া আমি ওনারে বিশ্বাস করে টাকা পয়সা সব দিয়ে আমি গেছি। অনেকে বলছে যে টাকা মাইরা দিব, টাকা দিবে না, কিন্তু তিন দিন পরে গাভী আমার বাড়িতে উনি পৌঁছায় দিছে।
আসসালামু আলাইকুম। জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের দুইটা সেকেন্ড ল্যাকটেশনের সর্বোচ্চ জাতমান গুণের গাভী আমরা সেল করলাম সিলেট, হবিগঞ্জ, মাধবপুর। দুইটা গরু আমার যারা শ্রদ্ধ বড় ভাইয়েরা আছেন, যারা পুরাতন খামারি, আমার গরু দুটা দেখলে সর্বোচ্চ জাতমান গুণের গাভী বুঝতে পারবেন। গরুটা আজকে রাতে সদ্য বাচ্চা দিয়েছে, ভাইয়া নিজেই বাচ্চা বের করছে। যে ভাইয়া গরুটা সংগ্রহ করছে উনি আমার একজন পুরাতন খামারি, উনি গত বছর আমার কাছ থেকে গাভী সংগ্রহ করে নিয়ে গেছে, এবার আসে পুনরায় আবার গাভী সংগ্রহ করলো। দেখেন গরুর প্রথম দেখাবো আমি এর জাতের বৈশিষ্ট্যগুলো। এর গলাটা, শিং অরিজিনাল দুধের চিকন চিকন শিং, মাথা, এর মাথাটা হলো বাংলাদেশ ইন্ডিয়া দুইটা, এটা হলো ইন্ডিয়া আর এই পাশে হলো বাংলাদেশ। দেখেন এত ফার্স্ট ক্লাস, দুইটা দুই পাশে দুই কালার। হ্যাঁ দেখেন গোটা জাত দেখেন, খুবই ভালো মানের, প্রতিটা গায়ের পশম একবার মিল মিল, একদম অরিজিনাল যে গরুর জাত থাকে প্রতিটা আছে। আমি দেখাই দেই, খুরাগুলো দেখেন, সদ্য বাচ্চা দিয়েছে, ওলানে চুল পরিমাণ কোনো রস নেই, চারটা বার্ড একবারে ফ্রিজেন, একদম এটা প্রেসারের গাভী। গতবার দুধ ছিল তেইশ, ভাই এবার তেইশ কেজি পাবে, ভালো ম্যানেজমেন্টে পঁচিশ করবে। দেখেন গরুটার মান দেখেন, দেখেন কত ফার্স্ট ক্লাস, দাঁড়ানোর স্টাইল দেখেন, একদম পাছার শেপ দেখেন।
এটা এক নাম্বার। এটার সাথে একটা এটার সাথে একটা দামি ষাঁড় বাচ্চা হয়েছে, খুবই ভালো মানের। আমরা গরু দুটো দেখাবো হটায় আবার। এই গরুটাও সেকেন্ড ল্যাকটেশন, এটা গতবার দুধ ছিল একুশ, এবার করবে বাইশ তেইশ। অরিজিনাল ফ্রিজিয়ান গাভী যারা চেনেন এই গাভীগুলো চিনে রাখবেন, তাহলে বুঝতে পারবেন। একদম হাঁস গলা, শিং দেখেন একদম কোকড়ানো বক্সি শিং, ছোট্ট মাথা, ছোট ছোট কান, পায়ের খুরগুলা দেখেন, নিচের পার্সেন্টেজ দেখেন, ওলার নামছে, কোনো রস নেই কিন্তু নাভিতে, এক চুল পরিমাণ রস নেই। আমরা খুব কেয়ারলি গরুগুলা নার্সিং করি। চারটা বার্ডের কোয়ালিটি দেখেন একদম ফ্রিজিয়ান, চারটা বার্ডের দূরত্ব এখনো সময় আছে চার পাঁচ দিন, কেবল ওলান ফাটতেছে গরুটার। প্রস্রাবের দাঁড় থেকে দেখেন ওলানের শেপ দেখেন, এত ফার্স্ট ক্লাস। এগুলো অরিজিনাল ডানোবিটের গাভী, খুবই মানের, খুবই হাই পার্সেন্টের এবং খুবই মানের, খুবই পার্সেন্টের গরু। দেখেন এটা দুধ পাবে ভাইয়া বাইশ তেইশ, ভালো ম্যানেজমেন্ট করলে তেইশ প্লাস করে যাবে। মাজার শেপ একদম ভি শেপ দেখেন, মজবুত দুইটা গরু খুবই পারফেক্ট, একদম অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। ঠিক আছে, তো আমাদের খামারের চ্যানেল হলো jdf tv. সবার কাছে রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ফেসবুকের পেজেও অ্যাড হতে পারেন, Jannat dairy farm J D F T V. ফেসবুকে অ্যাড হতে পারেন শাহিন রেজা রুবেল। আমরা সিলেটের ভাইয়ের সাথে কথা বলবো, আমার শ্রদ্ধ বড় ভাইয়া আবির ভাই। আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার এসে বলবেন যে বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে আমার খামারে চলে আসতে পারবেন। আমাদের এখানে কালকে পরশুদিন অসংখ্য বিভিন্ন প্রান্তের খামারিরা আসছে। তা ভাইয়া কালকে কাস্টমারের চাপে কালকে গরুগুলো সংগ্রহ করতে পারেনি। আজকে ঠান্ডা মাথায় নিলিবিলিতে সকাল থেকে অনেক গরু বিক্রি করছি, তারপরে ভাইয়া গরুগুলো সংগ্রহ করছে। তা আমি দুইটা গরু ভাইয়াকে চয়েস করে দিচ্ছি। ভাইয়া আসলে একজন খুবই ভালো মনের মানুষ। উনি গত দেড় বছর আগে, না ভাইয়া কয় মাস বলেন, সব বলেন,
জি, দেড় বছর। এবারে যে পনেরো ষোলো মাস আগে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবিদ আলী, হবিগঞ্জ জেলা মাধবপুর থানা হচ্ছে আমার বাড়ি। আমি এর আগেও রুবেল ভাইয়ের কাছ থেকে গাভী নিছি, যে
আপনার বাসার একটু ফুল অ্যাড্রেসটা বলে দেন।
হবিগঞ্জ জেলার মাধবপুর থানায় দুর্গানগর গ্রামের।
আপনার নাম, আপনার আব্বুর নাম?
মোহাম্মদ আবিদ আলী, মোহাম্মদ মমতাজ আলী।
আচ্ছা, ওনার বাসায় যাবেন, যে আমার আগের গাবি দেখবেন, এগুলো দেখবেন।
হ্যাঁ,
হ্যাঁ,
তো আমি গাভী নিছি বাচ্চা সহ, ওই বাচ্চা আমার ঘরে ফার্স্ট ক্লাস বকনাতে পরিণত হয়েছে, প্রেগনেন্ট হয়েছে। আবার আমি যে গাভী নিছি আমার নিজে বীজ দিছি, ওই ওই ওইখানে গিয়ে আবার বাচ্চা দিছে, বকন বাচ্চা, ফার্স্ট ক্লাস বাচ্চা হয়েছে। তো সে
মানে আমার কাছ থেকে যেটা নিয়ে গেছিল ওই বাচ্চাটাও ওনার ঘরে প্রেগনেন্ট হয়েছে, ওই গাবিটা আবার পুনরায় বাচ্চা দিচ্ছে।
জি জি তা কথা কাজে মিল আছে, দুধে মিল পাইছি।
আচ্ছা জি,
আর তাছাড়া আমি ওনারে বিশ্বাস করে টাকা পয়সা সব দিয়ে আমি গেছি। অনেকে বলছে যে টাকা মাইরা দিব, টাকা দিবে না, কিন্তু তিন দিন পরে গাভী আমার বাড়িতে উনি পৌঁছায় দিছে।
আচ্ছা, দুই দিনে আজকে পর্যন্ত আমরা কতগুলা গরু বিক্রি করলাম? কালকে থেকে ভাই আছে কতগুলা গরু, প্রায় পঁচিশটা প্লাস হইব, পঁচিশটা প্লাস গাভী বিক্রি করছি।
তো পঁচিশটা গরু
আমাদের এখানে খামারিরা আসে, বিভিন্ন প্রান্ত থেকে আসে, গরুর রেট, জাত, কোয়ালিটি সব মেনটেন করে আমি গাভীগুলো দিই। যারা বোঝে তারা গাভী একবারই কিনে, যারা বোঝে না তারা তো সারা দুনিয়া ঘুরে। কারণ গরু যদি জাত না চিনেন তাহলে গাভী কিনে জিততে পারবেন না। আমি ভাইয়াকে পছন্দ করে দুইটা গরু দিচ্ছি, ওই গরুটা আমি ভাইয়াকে ওই গরু পাঠাবো না, ওই গরুটা আমি ভাইয়াকে বাচ্চা নামে পাঠাবো, যেহেতু এটা বাচ্চা আজকে হয়েছে, এটা জার্নি সেফ হবে না, ওর সাথে ওটা বাচ্চা হবে, দুইটা গরু সেভ করে আমি ভাইয়া করে পাঠাবো। তা ভাইয়া যারা সিলেট থেকে গাভী কিনতে চায়, আপনারা যে বারবার আমাদের এখানে আসেন, কালকে সিলেটের অনেক ভাইয়ারা, কালকে এক ভাইয়ারা আসছিল, তার দুই দিন আগে সিলেটের ভাইয়ারা আসছে, আরেক ভাইয়া ফোনে কিনছে, আজকে আবার রাতে সিলেটের ভাইয়ারা আমার এখানে নামবে। তা যারা সিলেট থেকে গরু কিনতে চায় আমার এখানে পারবে তো?
ইনশাল্লাহ পারবে। কারণ ওই জায়গাতে যদি কেউ গরু কিনতে আসে অন্তত সে প্রতারিত হবে না, কোনো মানে খারাপ জিনিস পাবে না, যেগুলো নিয়ে যে লসের সম্মুখীন হবে ওই রকম হইব না।
জি।
যে কারণে
আমার যদি আমার যদি একটা গরু ভালো না থাকে, আমি বলি যে এই গরুটা ভালো হবে না, এটা নিয়েন না। আমার আল্লাহ দিলে আমরা কামাই করি, আমাদের ফার্মে অনেক গরু আছে, এনারা সাধারণ প্রান্তিক খামারি, এনারা যদি দুইটা একটা গরু কেনার পরে যদি গরু দুধ না হয় লস খায়, তাহলে তো লোকগুলো পথে বসে যাবে। আর আমরা ব্যবসা করবো কার সাথে? তা আমরা ব্যবসা করতে হলে এরকম ভাইদের গড়ায় তুলতে হবে। এখানে অনেক পুরানা খামারিরা বসে আছে, গড়ায় তুলতে হবে। ভাইরা যেমন সফল আমার দ্বারা হয়েছে, আমি চাই বাংলাদেশে হাজার হাজার খামারি সফল হোক। আপনারা ইনকাম করেন, ভালো জাতে যান, ভালো ব্রিড যান। তা এই ভাইরা কিন্তু আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দেয়। আচ্ছা, টাকা যে সবাই ভাইরা পরিশোধ করে, কালকে তো যত গরু কিনছি সবাই টাকা দিয়ে চলে গেছে, এটা নিয়ে কোনো ঝামেলা হয়?
না না কোনো ঝামেলা নাই।
হ্যাঁ, আমরা যদি এখানে বিশটা গরু কিনেন, আমার যদি আপনি মনে করেন যে পঞ্চাশ লাখ টাকা গরু কিনছেন, আমরা কোনো চিন্তা করবেন না, আপনাদের সেফলি আপনাদের বাসায় গরুগুলো পৌঁছায় দেবো। আপনারা যারা দেশের বাইরে আছেন তারা আমার কাছে ফোনে গরু কিনবেন। অনেক ভাইয়ারা প্রতিদিন আমার কাছে ফোনে গরু কেনে বাইরে থেকে। আমরা ব্যাংকে পেমেন্ট করে আমরা পাঠাই দিই, ভাইয়াও সেভাবে পেমেন্ট করে গেল, আমরা গরুটা পাঠাই দেবো। আমরা গরুটার দুটো জিনিস দেখাই দিই, সর্বোচ্চ জাত মানের গরুর মধ্যে কি কি থাকতে হয়। একটু পিছিয়ে যাও, একদমই দেখেন গলা একদম লত্তিবিহীন, শিং এরকম চক্কা হতে হবে, কপালটা প্রশস্ত, কপাল প্রশস্ত, মাথার এই জায়গাটা বাঁকা থাকে কিন্তু, হ্যাঁ, কতগুলার একটু পয়সার মতন নাভি থাকে, কতগুলা থাকে না, এটার নাভি নাই, একদমই নাই। পায়ের খোড়াগুলা ঘোরাখুর হতে হবে এবং এই জায়গা থেকে এই জায়গাটা ভি আকৃতি হতে হবে, একদম ভি, ছোট নেন আর বড় নেন ভি আকৃতি হবে। এই শেপটা এই যে ভি হতে হবে, মিলায় নেন, পাছাটা উঁচু, লেঞ্জাটা ওলানোর সাথে মিল হতে হবে, পায়ের গিট গুলা ভালো হতে হবে এবং গরুর টানা, দুইটা গরু সেম ক্যাটাগরি। আর বাট কতগুলা বাট থাকে কালাই, উতু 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 দোয়ান লাগে, এগুলা গরুর দাম নাই। এই যে এটা শিং একই, দুইটা গরুর পার্সেন্টেজ একই। আমরা গরু দুটো হাঁটায় দেখাবো, আমরা গরু দুইটা একটু হাঁটায় দেখাবো। আসলে গরুগুলা বাঁধা থাকা অবস্থায় গরুগুলো ব্রিড বোঝা যায় না। হলো দেখেন দুইটা গরু তা গরুর মতো। যাও যাও মাঠে নিয়ে যাও, মাঠে নিয়ে যাও।
দেখেন গরু ব্রিড দেখেন, গরুর জাত মান কোয়ালিটি সবকিছু মেনটেন করবেন গাভীর মধ্যে, তাহলে ভালো খামারি হতে পারবেন। আমাদের এখানে পিওর পাওয়া যায়। বাবু ওদিকে নিয়ে যাও। দেখেন গরু দেখেন, আমরা যে দেশের বাইরে যে গাভীগুলা দেখি, আমরা একটু আগায় নিয়ে যাও, ঘুরে নিয়ে আসো। দেখেন গরু দুটার সাম দেখেন, ঘুরাও। তা আমরা যারা দেশের থেকে হোক দেশের বাইরে থেকে হোক যে ভাইরা আসতে পারবেন না আমাকে ফোন দিবেন, আমি সর্বাত্মক চেষ্টা করব আপনাদেরকে ভালো গাভীগুলো তুলে দেওয়ার জন্য। এবং গাভীর ম্যানেজমেন্ট, খাদ্য রেশিও, গাভীর মেনটেন্যান্স ঠিক রাখবেন, গাভীগুলো সুস্থ সবল রাখবেন। এরকম যারা বারবার গরু কিনতে আসে এরকম গাভী কিনতে পারবেন। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।